বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি না একটা জিনিস দেখাবো, তোমরা চিনতে পারলে নামটা একটু জানিও প্লিজ কমেন্ট করে। শুভ সকাল আমার সকল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। মন থেকে চাই তোমরা অনেক ভালো থাকো। আর আমার যে ভিডিওটা নতুন বন্ধু হয়ে দেখছো, সেই বন্ধুটাকেই বলছি অনেক অনেক ভালোবাসা দাও, ভিডিওটা দেখে লাইক করো, কমেন্ট করে বলো কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো, পারলে শেয়ার করে দিও। আশা করি ভালো লাগবে আমার ভিডিওটা। আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। বুক ভরা ভালোবাসা জানিয়ে সবাই সবাই সবাইকে। আমার বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠান ঝাড় দিতে এসেছি। আর আমি না ঝাড় দিতে গেলে না হাতের কাছে একটু যদি ঘাস টাস পাই, ছেঁড়ার মতো হলে ছিঁড়ে দিই, তো ছিঁড়ে উঠিয়ে দিই, উঠিয়ে দিয়ে ঝাড় দিতে গেলে একটু পরিষ্কার লাগে। মানে আমাদের সবে তো মানে খোড়োকালে ধরো মানে কাদা ছিল উঠানটা, তো উঠানটা যখন না পরিষ্কার প্রত্যেক দিন ঝাড়ু দিতে যাই, আর প্রত্যেক দিন তোমাদের দাদাভাইকে বলি, বা আমার শ্বশুরও থাকে, শ্বশুর সময় পায় না, তোমাদের দাদাভাইকে বলি যে তুমি না একটু না কোদাল দিয়ে খামারটা ভালো করে আমাদের উঠানটা মানে কোদাল দিয়ে চেঁচে না পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দিলে ন্যাতা দিলে আরও সুন্দর দেখতে হবে। কিন্তু সে কাজের মধ্যে দিয়ে আর সময় পাচ্ছে না, দেখি ওর সময় কখন হয়। আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা লেপে দিচ্ছি। লেপা দেওয়া হয়ে গেলে আমি রান্নাঘরে যাব ঝটপট করে, কারণ জানোই তো মানে এতটা কাজে ব্যস্ত, এতটা কাজে ব্যস্ত যে তোমাদের সাথে একটু মন খুলে কথা বলবো সেটার সময়ও হয়ে ওঠে না। যাই হোক, তোমরা কেমন আছো কিন্তু কমেন্ট করে বলবে। চলো রান্নাঘরে চলে যাই। আর আমি না আমার দেখো যে উনুনের যে দুটো চোখ, সেই চোখের মাথায় দেখো একটা গর্ত মতো আছে। এই উনুনটা না পাইপের ছিল, পাইপটা ঝড়ে ভেঙে পড়ে গেছে বলে আর পাইপটা লাগানো হয়নি, সেই থেকেই আর কি এইরকমই হয়ে আছে, গর্ত হয়ে আছে। আমি আর গর্তটা পূরণ করিনি জানো তো, কারণ মানে চিপ মানে চারা তুলে চারা তুলে রান্না করি, ওই জন্য হাঁড়িগুলো কালি হয়ে যায়। আর তোমাদের দাদাভাই খালি বলে পাইপ নিয়ে এসে একটা লাগিয়ে দেবো, কিন্তু আমি বলি না তোমাকে লাগাতে হবে না, যেমন আছে তেমন থাক। ওপরে ও অ্যালবাস্টার তুলে নিয়ে ফেলে দিয়েছিল ঝড়ে, দুটো তিনটে অ্যালবাস্টার আবার লাগালো, লাগিয়ে দিয়েছে। তারপর আমার পুকুর ঘাটে চলে এসেছি। দেখো পুকুর ঘাটের মানে চারিদিকটাও কত সুন্দর লাগছে সকালটা, না ভীষণ ভীষণ ভালো লাগছে। আমার তো নিজের ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলো, বলবে কিন্তু। আমার বাসনগুলো পরিষ্কার করা হয়ে গেছে, হাঁড়ি পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি। চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে দেখলাম আমার ডাবর ফাঁকা, মানে আমার ডাবরে জল নেই। আমি আনন্দ করতে করতে জল আনতে যাচ্ছি, কিন্তু পায়ে জুতো দিইনি, দেখো কি অবস্থা।
খালি পায়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, জুতো পায়ে দিতে খেয়াল হয়নি। কাজ করতে করতে হুড়োহুড়ি করতে করতে না জুতো পায়ে দিতে, রাস্তায় এসে মনে পড়লো আমি তো জুতো পায়ে দিলাম না, কী অবস্থা দেখো। আমি এই যে সামনে যাচ্ছি, এখন আরও খানিকটা গেলে তবে কল, মানে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির পিছনটাতে। এই যাওয়ার পথেই আমি দেখতে পেয়েছিলাম এই কাল লাগিনি সাপ। তোমাদেরকে সাপটার কথা বলছিলাম না, এই কাল লাগিনি সাপ। আমার দেখে মনে হচ্ছে ও বাবা কাল লাগেনি, আমার তো দেখে ভয় লাগছিল। আচ্ছা এটা কী সাপ বলো তো? ও তো রোদ্দুর পোয়াচ্ছিল। তারপর আমাকে দেখে, আমি ওকে দেখে কথা বলছিলাম আর তোমাদেরকে দেখাচ্ছিলাম বলে ও চলে যাচ্ছে। দেখো ও রোদ খাচ্ছিল। আসলে কী সাপ আমি বুঝতে পারলাম না। আমার মনে হলো ও বাবা কাল লাগেনি আমার ওপর ছুটে আসবে নাকি, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর কল থেকে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে অনেক বলার পরে পুরুলগুলো পেড়ে দিল। গাছে ঝুল ছিল কিন্তু পারবে না, বলে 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 পারলাম। আর তারপর চলো রান্নাঘরে এগুলো বসাই আর রান্নার জোগাড় তো করবো। আর কি কি নিয়েছে দেখাচ্ছি দেখো। মাছওয়ালা এসেছিলো, দুটো মাছ নিয়েছে। এই না মাছ দুটো কী মাছ সেও তো জানি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পারলে বলো মাছটা কী মাছ। আর চিংড়িও নিয়েছে। পুরুলটা চিংড়ি দিয়ে চচ্চড়ি করব আর মাছটা ঝাল করব। আর কি করব বলতে পারছি না, তো দেখি খাবার সময় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ওই পুরুলটা চচ্চড়ি করেছি চিংড়ি দিয়ে, আর অল্প চিংড়ি ভাজাও থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর মাছের ঝাল করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।